কীরকম, এখানে হচ্ছে কী ধরনের লোক আসে এবং ওসমানী উদ্যানের বিস্তারিত, ঠিক আছে? তো আমার সাথেই থাকো আর সে পর্যন্ত হচ্ছে দেখতে থাকো। তো আমি এখন হচ্ছে টিকিট কেটে ভিতরে ঢুকবো, ঠিক আছে? তো সেটা আমি তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, ওকে? চলো যাই, টিকিট কাটবো গিয়ে। দেখতে পাচ্ছ ওসমানী উদ্যানের মূল গেট। তো ভাইয়া, তো আমরা এখন টিকিট কাটবো, ঠিক আছে? তো ভাইটাকে আমি ডাকলাম। একলা ক টাকা চলবে না? লোক আছে ভিতরে, লোকজন আছে। তো ওসমানী উদ্যানের যে প্রধান ঠিক আছে, এখানে হচ্ছে যে ওসমানী উদ্যান একটা পাখি আছে এখানে। তো পাখিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কথা বলে, টিয়া পাখি, ঠিক আছে? আর এদিকে কিন্তু বসার স্থান, এদিকে লোকজন আছে এবং এটা আসলে খুবই আকর্ষণীয় একটা জায়গা, তোমরা দেখতে পাচ্ছ। টিয়া পাখিটা কিন্তু কথা বলে, আমি ট্রাই করবো একে কথা বলানোর জন্য, ঠিক আছে? দেখি সে কি বলে। সে কিন্তু কথা বলতেছে না, সে কিছু কথা বলতেছে না, মেবি কথা বলবে না। এখানে কিন্তু অনেক সুন্দর জায়গাটা, আমি তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ? দেখো এই জায়গাটা তোমরা চাইলে আসতে পারো। এটা নীলফামারী হয়ে হচ্ছে যে তোমাদের আসতে হবে, নীলফামারী চৌরঙ্গীর মোড় হয়ে অটোতে উঠতে হবে। উঠে হচ্ছে যে বলতে হবে যে বাবরিঝাড়ের হচ্ছে গাড়িতে উঠবা, উঠে এদিকে মেবি 20 টাকা ভাড়া নেবে। তার আগেই হচ্ছে কালারডাঙ্গা বলে জায়গাটা, এখানে নেমে টিকিট কাটতে হবে। এবং এখানে প্রতিটি টিকিটের মূল্য নিল আমার কাছে 60 টাকা। দেখো জায়গাটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি অনেক সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন ধরনের পশু পাখির ছবি উঠানো আছে এবং হচ্ছে যে অনেক বিনোদনের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। দেখো এই জায়গাটা, এইদিকে যে ছেলে মেয়ে যতগুলো আছে সবাই কিন্তু আসে। এসে হচ্ছে এখানে অনেক সময় কাটায় সবাই, অনেক পিক তুলে। দেখতে পাচ্ছ জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। খারাপ লাগলে এখানে আশেপাশের বা আমাদের নীলফামারীর জায়গার এলাকার যতগুলো লোকজন আছে তারা কিন্তু এই জায়গায় এসে হচ্ছে বসে গল্প করে, আড্ডা দেয় এবং কিছুক্ষণ ঘুরে মন টন ফ্রেশ করার জন্য। তো আমরা যাবো ওইদিকে, আরও সামনে ওইদিকে জায়গা আছে, ওইদিকে যাব। এবং এখানে পশু পাখি কিছু আছে, হরিণ আছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। ওইদিকে আছে যে হচ্ছে এগুলো কি বলে মুরগি, এবং ওইদিকে আছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা কিন্তু ইসে করে। দেখতে পাচ্ছ গাইস, সামনে কিন্তু একটা ঘোড়া আছে আমার, ঠিক আছে? দেখো এই যে ঘোড়াটা, ঘোড়াটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ঘোড়া, অনেক ভালো লাগছে আমার কাছে। দেখছো কত সুন্দর ঘাস খাচ্ছে ঘোড়াটা। তো যাক ঘাস খাক, আমরা আর ওইদিকে না যাবো। ওইদিকেও আছে অনেক ঘোড়া আছে। এদিকে সামনে দেখতে পাচ্ছ যে একটা ওঠার জন্য সিঁড়ি আছে, তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে হচ্ছে ওইদিকে যাবো। চলো যাওয়া যাক। সবাই লাইভে আসো এবং লাইভটা হচ্ছে বেশি বেশি শেয়ার করো। এবং এদিকে কিন্তু একটা দোকান আছে ঢুকতে, ঠিক আছে? এখানে বসে খাওয়া, অনেক ফুচকা টুচকা পাওয়া যায়। তো এদিকে কিন্তু হরিণ, যে হরিণগুলো যে আমি তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ আসলে হরিণগুলা দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর, ঠিক আছে? আমাদের দেশে চট্টগ্রামের ওইদিকে পাওয়া যায়। আর এখানে এইদিকে আমাদের এইদিকে হচ্ছে যে বিভিন্ন পার্কে যারা আছে সেখানে কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এখানে আছে কিন্তু পাখি, কি ধরনের পাখি, এটা কি পাখি বলে দেখা যায় কিনা দেখতে পাও না মেবি। আমি পাখিটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছ, দূর থেকে দেখাতে হবে। ওই যে পাখিটা দেখা যায়, দেখা যায়, হ্যাঁ। এবং এইদিকে আছে যে কি আছে, অস্ট্রেলিয়ান কি আছে, অস্ট্রেলিয়ান সোনা ঘুঘু। osmaniya uddan, কানিয়ালখাতা, ইটখোলা ইউনিয়ন, নীলফামারী। অনেকগুলা পাখি কিন্তু আছে, ছোট ছোট পাখি। এবং উপরে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পাখিদের খাবার দেওয়ার জন্য বিভিন্ন ধরনের মাটির পাতিলে করে রাখা আছে। এগুলা কবুতর, কবুতর আছে এদিকে হচ্ছে। তো সব থেকে বিষয় হচ্ছে যে অজগর, এটা কিন্তু অজগর সাপের একটা ইসে ছিল। তো মূলত এখানে অজগর সাপ সরাইয়া এটা অনেক রিস্কলি হয়ে যায়, যার কারণে হচ্ছে এটা সরাইয়া এদিকে হচ্ছে যে ইসে রাখছে, পাখি রাখছে। তো আমার মনে হয় মেবি বর্তমান পার্কের অবস্থা, পার্কের লোকজন কম, পর্যটক কম, ঠিক আছে, দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে পর্যটক কম। কিন্তু আমাকে আসতে হইলেও হচ্ছে ব্লগ করার ক্ষেত্রে, না হলে আমিও হয়তো আসতাম না। এদিকে বন্য প্রাণী বাদর দেখতে পাচ্ছ, এদিকেও বাদর আছে। দেখো এই যে দেখছো বাদরটা কি অবস্থা করতেছে, দেখো এই যে দেখো, দেখছো আমাকে দেখে কিন্তু পুরো মানে সরে গেল, তারা কি জানি করতেছিল, ওটা লুচ্চা। এই দেখছো বাবা বাবা কি অবস্থা, ওই বেটা দেখছো আমাকে দেখে কিন্তু পালাইতেছে। এবং ওইদিকে দূরে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু বাদর আছে, পালাইছে। ওই যে দেখছো কই কই যায়, ওই যে দেখো দেখা যায় কি এক অবস্থা। আল্লাহর কি, আল্লাহ বা ঈশ্বরের কি সৃষ্টি দেখছো, সৃষ্টিতে কত রকম প্রাণী আছে, কত সুন্দর, তারা কত অসহায় বোঝা যাচ্ছে। সে গ্রিল ধরে আছে, নিজেকে অনেক অসহায় বোধ করতেছে। দেখো তোমরা, সবচেয়ে আসলে পৃথিবীর মধ্যে হচ্ছে যে বানর জাতিটা, বানরদের মানে অন্যরকম লাগে।
দেখো ওদিকে তারা তিনটে আছে। তো আমার বন্ধুরা কই সবাই, মানে লাইভে দেখতেছি না কাউরে, কমেন্টস করতেছো না কেন তোমরা? ও কিন্তু ঘুম পাচ্ছে, ওই দেখো কথায় ঘুমাইতেছে, কি এক অবস্থা দেখছো, কোথায় ঘুমায় সে, ঘুমায় কই? এই যে দেখো সে ঘুমাইতেছে, কোথায় ঘুমাইতেছে দেখো তোমরা সবাই। এ কিন্তু আমার টার্গেট করছে, বুঝছো নি? টার্গেট করছে যে হচ্ছে আমি সামনে নিয়ে আসলে, হাত মাত সামনে নিয়ে আসলে সে কিন্তু পুরা দিবে একেবারে। কি আজব প্রাণী আসলে, বানরদের না অস্থির লাগে, বানরদের জীবনগুলা ঠিক অন্যরকম। তার হাত বাইর করে দিচ্ছে। তো আমার আসলে কিন্তু মনে নাই, ঠিক আছে, আমার যদি মনে থাকতো আমি কিন্তু তাদের জন্য কিছু খাবার নিয়ে আসতাম। তো নেক্সটে ওইদিকে হচ্ছে যে আরও ভিতরে অনেক কিছু আছে, তোমরা যদি ওইদিকে ভিতরে একটা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও, তাহলে আমি ওইদিকে তোমাদের ভিতরের দৃশ্যগুলো সুন্দর সুন্দর আরও সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের দেখাইতে পারবো। তো সবাই কথায় অবশ্যই কমেন্টস করে জানাও, কমেন্টস করো। তো আজকের ভিডিওটা হচ্ছে তাহলে আমি এখানেই রাখলাম। নেক্সটে কী কী তোমরা দেখতে চাও এখানে আর কোথায় কোথায় তোমাদের দেখার বাকি আছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবো। ধন্যবাদ।